এক গ্রামে তিন বন্ধু ছিল, রনি, শামীম আর তানিম। ওরা সবসময় একসঙ্গে ঘুরতো, খেলতো আর খেত। একদিন ওরা ঠিক করলো তারা তাল পেড়ে খাবে। আরে বন্ধুরা, তালগুলো তো অনেক উঁচুতে, কে উঠবে গাছে?
আমার পা ব্যথা করছে ভাই, আমি পারবো না।
বন্ধুরা, আমি চেষ্টা করি, তোমরা নিচে থেকো, আমি পেড়ে দিই। এই বলে তানিম গাছে উঠতে থাকে। রনি আর শামীম নিচেই দাঁড়িয়ে থাকে আর গাছটার দিকে তাকিয়ে থাকে। তালগুলো নিচে পড়ছে, চল শামীম, সবকটা তুলে নেই। তানিম নামার আগেই এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, ভাগ করে খাবো না, চুপচাপ নিয়ে পালাই।
ওরা দুজন তালগুলো নিয়ে দৌড় দেয়। তানিম নিচে নেমে দেখে কিছুই নেই। তার খুবই কষ্ট হয় এবং কান্নার স্বরে বলে, তালগুলো কোথায় গেল? এদিকে হঠাৎ ঝড়ে রনি আর শামীম তাল নিয়ে দৌড়াতে গিয়ে পিছলে পড়ে যায়। তাল গড়িয়ে জলে পড়ে যায়। তখনই তানিম ধীরে ধীরে হেঁটে ওদের কাছে যায়, হাত বাড়িয়ে সাহায্য করে। শোন, বন্ধু মানে একসাথে খাওয়া, কাউকে ঠকানো নয়। এ কথাটা তুই বুঝলি না? রনি ও শামীম লজ্জায় মাথা নিচু করে। ভুল করে ফেলেছি রে বন্ধু, ক্ষমা কর। সত্যিকারের বন্ধুত্ব মানে হলো একসাথে ভাগ করে নেওয়া, বিপদে পাশে থাকা আর ভুল করলে ক্ষমা চাওয়া। লোভ করলে বন্ধু হারায়, আর ভাগ করে নিলে হৃদয় জিতে নেওয়া যায়।